স্বামী এবং স্ত্রী উভয়ই যদি ঐক্যমত হয় যে তারা আর তাদের বৈবাহিক সম্পর্ক কন্টিনিউ করবে না, তারা দুজন দুজনকে তালাক দিতে চাচ্ছে, সেক্ষেত্রে আমরা যে কাজটি করে থাকি সেটি হচ্ছে আপোষ মীমাংসা মূলে তালাক প্রদান করে থাকি। তো এক্ষেত্রে এই আপোষ মীমাংসা মূলে তালাককে খোলা তালাক হিসাবেও আপনারা অনেকেই জেনে থাকেন। তো এই খোলা তালাকের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হলফনামা। এই ক্ষেত্রে স্বামী এবং স্ত্রী দুজনকেই 500 টাকার স্ট্যাম্পে একটি হলফনামা করতে হবে। এই হলফনামাটি উভয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে একে অপরকে ব্লেম করলে বা মামলা মোকদ্দমা করলে এই হলফনামাটি দিয়ে আপনি কিন্তু ডিফেন্স নিতে পারবেন। সুতরাং আপনারা যখন খোলা তালাক করবেন বা দুজনেই ঐক্যমত্যের ভিত্তিতে তালাক করবেন, তখন প্রথমেই আপনারা একটি হলফনামা করে নেবেন। এক্ষেত্রে 500 টাকার স্ট্যাম্পে এই হলফনামাটিতে কোন কোন তথ্যগুলো থাকতে হবে সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। এখানে আপনারা একটি আপোষ মীমাংসা মূলে খোলা তালাকের হলফনামা দেখতে পাচ্ছেন। এখানে প্রথমেই লেখা আছে নোটারি পাবলিকের কার্যালয়, ঢাকা, বাংলাদেশ, আপোষ মীমাংসা মূলে খোলা তালাকের হলফনামা। এরপরে মোহাম্মদ শাহাবুল হাসান, পিতা নূরে আলম, মাতা রহিমা খাতুন, ঠিকানা তার জাতীয় পরিচয়পত্রের নম্বর। এখানে যদি জাতীয় পরিচয়পত্রের নম্বর না থাকে সেক্ষেত্রে তার জন্ম নিবন্ধন সনদের নম্বরও দিতে পারবেন। তার জন্ম তারিখ, পেশা, ব্যবসা, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। উনি হচ্ছে প্রথম পক্ষ এবং স্বামী, অর্থাৎ স্বামীর টোটাল ডিটেলস আমরা এখানে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পক্ষ হিসাবে মালেহা খাতুন, তার বয়স 23, পিতা সলেমান রহমান, মাতা মনিরা খাতুন, ঠিকানা এখানে দেওয়া আছে, তার জাতীয় পরিচয়পত্রের নম্বর দেওয়া আছে, জন্ম তারিখ দেওয়া আছে, পেশা হচ্ছে গৃহিণী এবং জাতীয়তা ধর্ম ইসলাম এবং জাতীয়তা বাংলাদেশি। এ হচ্ছে দ্বিতীয় পক্ষ বা স্ত্রীর টোটাল ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে এই মর্মে হলফ সহকারে ঘোষণা করিতেছি যে আমরা উভয়ে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী বাসিন্দা ও নাগরিক বটে। যেহেতু আমরা এখানে স্বামী এবং স্ত্রী দুজনেই এই স্টাম্পে, এই হলফনামায় ঘোষণা দিচ্ছি একত্রে, সে কারণে আমরা উভয়েই শব্দটি ব্যবহার করেছি। এরপরে চলুন দ্বিতীয় পাতায় কি লেখা আছে। আমরা হলফকারীদ্বয় বিগত 1/11/2015 ইং তারিখে 1 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া রেজিস্ট্রি কাবিননামা মূলে ও ইসলামী শরিয়া মোতাবেক একে অপরের সহিত বিবাহ বন্ধনে আবদ্ধ হই। এরপর উক্ত বিবাহের পর আমরা দাম্পত্য জীবনযাপন অতিবাহিত করি। পরবর্তীতে আমাদের দাম্পত্য জীবনে নানা কলহ, ঝগড়া, বিবাদ, একে অন্যের অবিশ্বাস, ভুল বোঝাবুঝি, বনাবনি না হওয়ার কারণে একে অন্যকে কোনোভাবেই মানিয়ে নিতে পারিতেছি না বিধায় আমাদের সম্পর্কের অবনতি ঘটে। এরপরে আমাদের মধ্যে মনের মিল ও বনাবনি হয় না বিধায় এই সিদ্ধান্তে উপনীত হই যে একে অপরকে আপোষ মীমাংসা মূলে খোলা তালাক প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করিলাম। এরপরে চলুন তৃতীয় পাতায় কি লেখা আছে।
আমি 2 নং হলফকারিণী, 2 নং হলফকারিণী কে? স্ত্রী, আর 1 নং হলফকারী হচ্ছে স্বামী। আমি 2 নং হলফকারিণী উপস্থিত সাক্ষীগণের সম্মুখে উক্ত দেনমোহরের এবং 3 মাসের খোরপোশ বাবদ সম্পূর্ণ টাকা ও সমস্ত দাবি দেওয়া মওকুফ করিয়া দিয়া, অর্থাৎ সে যে দেনমোহরের টাকা এবং 3 মাস খোরপোশের টাকা সেগুলো কি করছে সে হয়তোবা বুঝিয়ে পেয়েছে, সেই কারণে লিখেছে যে সমস্ত দাবি দেওয়া মওকুফ করিয়া দিয়া। আপনারা যদি চান যে এখানে বুঝিয়ে পাইয়া সেটাও লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো কি বললো, আমি 2 নং হলফকারিণী উপস্থিত সাক্ষীগণের সম্মুখে উক্ত দেনমোহরের এবং 3 মাসের খোরপোশের বাবদ সম্পূর্ণ টাকা ও সমস্ত দাবি দেওয়া মওকুফ করিয়া দিয়া আমাদের স্বামী স্ত্রী সকল সম্পর্ক ছিন্ন করিলাম। ভবিষ্যতে আমরা একে অপরের স্বামী স্ত্রী হিসাবে কোনো প্রকার দাবি দাওয়া করিব না। এটিকে হলফ করলো দ্বিতীয় পক্ষ। অদ্য হইতে আমরা উভয়ের ইচ্ছা মত ও পছন্দ মত যে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করিতে পারব। ইহাতে কেহ কোনো প্রকার ওজর আপত্তি বা দাবি দাওয়া করিতে পারিবে না। করিলে তাহা সর্ব আইন আদালতে অগ্রাহ্য ও বাতিল বলিয়া গণ্য হইবে। এরপর চতুর্থ পাতে কি লেখা আছে চলুন দেখি। অদ্য হইতে আমরা কেহ কাউকে স্বামী বা স্ত্রী হিসাবে দাবি দাওয়া করিব না, করিলে তাহা সর্ব আদালতে অগ্রাহ্য বলিয়া গণ্য হইবে। এরপর প্রকাশ থাকে যে আমি 2 নং হলফকারিণী 1 নং হলফকারীর বিরুদ্ধে 1961 সালের মুসলিম আইন মোতাবেক বৈবাহিক সম্পর্কে কোনো প্রকার দাবি দাওয়া বা মামলা মোকদ্দমা, যেমন যৌতুক, নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলা, ভরণ পোষণ, খোরপোশ আদায়ের বা কোনো প্রকার মামলা করিতে পারব না। অর্থাৎ এই যে বিবাহ সম্পর্কিত যে সমস্ত মামলাগুলো হয়ে থাকে সেই মামলাগুলো 2 নং হলফকারী করবে না বলে ঘোষণা দিচ্ছে। এগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো পরবর্তীতে আপনাদের জন্য ডিফেন্স হিসেবে কাজ করে। তো তারপরে কি লেখা আছে, করিলে তাহা সর্ব আইন আদালতে বাতিল বলিয়া গণ্য হইবে এবং নিজেরাই দণ্ডনীয় হইবে। এরপরে চলুন পঞ্চম পাতায় কি আছে সেটি দেখি। এখানে পঞ্চম পাতায় সাক্ষীগণের স্বাক্ষর, অর্থাৎ তিনজন সাক্ষী, তাদের নাম এবং স্বাক্ষর এখানে দিতে হবে। এরপরে সত্যপাঠ, সত্যপাঠে কি লেখা আছে দেখি। উপরোক্ত বর্ণনা আমাদের জ্ঞান ও বিশ্বাস মতে সম্পূর্ণ সত্য ও সঠিক জানিয়া অত্র হলফনামায় আমাদের নিজ নাম অদ্য 25/11/18 ইং তারিখ বিকাল 4 ঘটিকার সময় অত্র নোটারি পাবলিকের কার্যালয়ে হাজির হইয়া অত্র সত্যপাঠে নিজেদের নাম স্বাক্ষর করিলাম। এখানে প্রথম জনের স্বাক্ষর, দ্বিতীয় জনের স্বাক্ষর, অর্থাৎ স্বামী স্ত্রীর স্বাক্ষর দিবে, হলফকারী দ্বয়ের স্বাক্ষর এখানে থাকবে, সাথে টিপসইও কিন্তু আপনারা নিয়ে নেবেন। এরপরে আইনজীবীর বা শনাক্তকারী স্বাক্ষর এখানে লাগবে। হলফকারী দ্বয় আমার নিকট পরিচিত, তাহারা আমার সম্মুখে তাদের নিজ নাম সহি করিলেন, আমি তাদের শনাক্ত করিলাম। এখানে অ্যাডভোকেটের সিল এবং সিগনেচার লাগবে। আর প্রত্যেক পাতায় আড়াআড়িভাবে দুইও পক্ষ কিন্তু সিগনেচার করে দিবে, আড়াআড়িভাবে সিগনেচার করে দিবে। এই হলফনামাটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রথম পাতায় উভয়ের আবার ছবি সংযুক্ত করতে হবে এবং নোটারি পাবলিক এটিকে অ্যাটাস্টেড করে দিবে। তো এই হচ্ছে মোটামুটি এই আপোষ মীমাংসা মূলে খোলা তালাকের হলফনামা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে আপনাদের প্রশ্নটি করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।